নমস্কার বন্ধুরা, Right Click TV তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একদম এক ধামাকাদার ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি নামি দামি পাথর একদম নামমাত্র দামে কোথায় পাবেন সেই সন্ধান আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম সেই মূল্যবান হিরে, যে মূল্যবান হিরে বাজারে প্রচুর দাম, আপনাদের কিনতে গেলে সত্যি অনেক কষ্টকর ব্যাপার, সেটা নিয়ে এসেছি একদম নামমাত্র দামে। আর তার সঙ্গে সঙ্গে আপনারা পাবেন ল্যাপিস লাজুলি, হকিনুর, মুক্তো, panna, topaz, amethyst, moonstone, African moonstone, African blue moon, Italian শ্বেতপ্রবাল, panna, white topaz, zircon, sapphire, যা কিছু চাইবেন সব কিছু আপনারা পাবেন। তার সঙ্গে রয়েছে নীলা, পোখরাজ, চুনি, ক্যাটসাই, গোমেদ, ওপেল আর এই সব গ্রহরত্ন সমস্তই আপনারা পেয়ে যাবেন সার্টিফিকেট সমেত। আপনারা এই সব গ্রহরত্ন কিনতে গেলে আপনাদেরকে চলে আসতে হবে এই জায়গাতেই। আর সেই সন্ধান আজকে আপনাদের নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের মুক্তো এবং সেই সব মুক্তোর কোয়ালিটি আর বিভিন্ন ধরনের নামি দামি গ্রহরত্ন। আর এই সব গ্রহরত্ন একদম অল্প দামে, সবচেয়ে সস্তায়, বাজারের সেরা দামে, অন্য জায়গার থেকে একদম কম্পিটিশান রেটেই আপনারা পাবেন। আর আপনাদের চলে আসতে হবে এই Khatir Bazar গিরিজাতলাতে। এই Khatir Bazar গিরিজাতলা হচ্ছে আন্দুল মৌরিতে, আর এর জন্য আপনাদেরকে চলে আসতে হবে অঙ্কুরহাটি মোড়ে। অঙ্কুরহাটি মোড় থেকে এই গিরিজাতলা আসতে মাত্র কয়েক মিনিটের ব্যাপার। তো বন্ধুরা, আপনারা যেখান থেকেই আসুন, যেভাবেই আসুন, আজকের এই সন্ধান শুধুমাত্র আপনাদের জন্য। আর এই যে দোকানের কর্ণধার, ওনার থেকে আমরা সব কিছু জিনিসের সম্বন্ধে জেনে নেব এবং কিভাবে আপনারা এইসব গ্রহরত্ন পাবেন সেটাও আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আর বেশি কথা একদম নয়, শুরু করা যাক আজকের ভিডিও। দাদা নমস্কার, আর বলুন কেমন আছেন?
হ্যাঁ নমস্কার দাদা, ভালো আছি।
আর আজকে কি দেখাতে চাইছেন সেটাও বলবেন।
আজকে আজকে কিছু নতুন স্টোন এসেছে, নতুন স্টোনের কালেকশন কিছু দেখাতে এসেছি।
তার আগে একটু দোকানের নামটা, জায়গাটা কোথায় সেটা একটু বলে দিন।
আমার দোকানের নাম হচ্ছে Priyatama Jewellers আর প্রিয়তমা ফার্নিচার। আমি Priyatama Jewellers, আমার বাস স্ট্যান্ডের শোরুম আছে সোনার, আমি সেখানে ইউটিউবটা করতে পারি না এই কারণে ওখানে আমার পাথর নিয়ে খুব অসুবিধা হয়ে যায়, যার জন্য এখানটায় অ্যাস্ট্রোলজার বসে এবং এখানটাতেই পাথরটা আমি দেখাই। আর পাশের ঘরে প্রিয়তমা ফার্নিচারে বসে পাথরগুলো বিক্রি করি, ওখানে বসে বিক্রি করার সুবিধা হয় বলে ওখানে বিক্রি করি।
আপনারা এখানে অ্যাস্ট্রোলজারও বসেন?
আমার এখানে অ্যাস্ট্রোলজার বসে স্বামী হৃদয়ানন্দ, সে প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার বারোটার পর থেকে বসে। আমার বড় পামিস, যাদের জন্ম তারিখ নেই তাদের হাতও দেখে, তিনশো টাকার বিনিময়ে আপনাদের জন্ম তারিখ নিয়ে এসে ভাগ্য বিচার করতে পারবেন। বা আসার আগে আমাকে ফোন করে কনফার্ম হয়ে নেবেন, কারণ বৃদ্ধ লোক তো, প্রত্যেকদিন যদি না আসতে পারেন আপনারা এসে ফিরে যাবেন, তাই আসার আগে আমাকে একবার জিজ্ঞাসা করে নেবেন উনি আসছেন কিনা।
আর আপনার এখন যে জন্য আপনি খুব বিখ্যাত, যেটা হচ্ছে পাথর অল্প দামে আপনি খুব দেন।
হ্যাঁ, আমি একদম অল্প দামে পাথর দিয়ে, এই কারণে আমি মূলত পাথরটা করেছি, আমার এটা শখের ব্যবসা, আমার এটা পেটের জ্বালার ব্যবসা নয়। আমার হচ্ছে বড় অন্য ব্যবসা আছে, ফার্নিচারের ব্যবসা আছে, সোনার শোরুম আছে। এইটা করেছি কিছু গরিব মা বোনেরা, ভাই বোনেরা যারা একদম পাথর কিনতে পারতো না, তাদের জন্য এই পাথরের এটা করেছি। আমি বহুদিন ধরে এটা করেছি। আমি ইউটিউব করার পরেই পাথরের জিনিসগুলো, পাথরগুলো একদম একটা রিজনেবল এটা আসার চেষ্টা করেছি মাত্র। আমি জানি না কত লোকের কি সুবিধা হয়েছে কি না সুবিধা হয়েছে, আমি কিছু জানি না। তবে আমি চেষ্টা করেছি যে পাথরের দামটা যাতে একেবারে রিজনেবল সাধ্যের মধ্যে থাকে, যাতে সবাই কিনতে পারে, সেই হিসেবে আমি পাথরগুলোকে বিক্রি করছি। এতে আমার টু মাচ পয়সা চাই না, এইটা আমি বলে দিচ্ছি, দামটা কিছু বলছি না। সমস্ত জায়গায় ঘুরে আসার পরে, সমস্ত জায়গায় দাম দেখে আসার পরে আমার কাছে দামটা দেখে নেবেন, মালটা দেখে নেবেন, যদি ভালো লাগে নেবেন, নাহলে নিতে হবে না। আমি কাউকে জোরাজুরি করবো না, অ্যাস্ট্রোলজার দেখালেও বলবো না আমার থেকে পাথর নিন। আমি শুধুমাত্র আপনাদের ভালোর জন্য করেছি, যদি আপনারা ভালো থাকেন, যদি আপনারা সন্তুষ্ট হতে পারেন। কারণ প্রচুর ঠকাবাজি কারবার, এই কারবারটা একটা একদম ডেড বিজনেস। এই বিজনেসটার উপরে অনেক লোক অনেক কিছু করে খাচ্ছে, সেই জন্য আমি এইটাকে করেছি এই কারণে, যাতে কিছু লোক না ঠকে, কিছু লোক যাতে ঠকার হাত থেকে বাঁচে। বোন করেছি।
হচ্ছে যে প্রচুর পাথরও রয়েছে একদম আপনার দোকানে, একদম ঢালা ভর্তি পাথর রয়েছে, প্রচুর পাথর।
হ্যাঁ, প্রচুর পাথর আমার স্টক, প্রচুর স্টক, আমার প্রচুর স্টক, একদম আমার একদম কম থেকে দামি পর্যন্ত প্রচুর স্টক আছে।
আজকে প্রচুর স্টক রয়েছে। এবং
আপনারা এলে দেখতে পাবেন যে কত স্টক আমার আছে। আমি তাই সব স্টক বার করিনি, সব তো রাখা যাচ্ছে না, ছোট দোকান, আমার প্রচুর স্টক আছে।
এখন কি দিয়ে শুরু করবেন বলুন?
এখন প্রথমে আমি ধরুন এইটা দিয়ে শুরু করছি, ল্যাপিস লাজুলি বা আপনার রাজপট্ট দিয়ে।
হ্যাঁ,
দেখুন এগুলো হচ্ছে অরিজিনাল ল্যাপিস লাজুলি। দেখুন এগুলো সোনালি সমস্ত ছিটে আছে, প্রত্যেকটা জিনিসে দারুণ ছিটে, এগুলো অথেন্টিক মাল। এগুলো কমা, এগুলো হচ্ছে এই যে দাগ দাগ রয়েছে পেছনে গুলো, এগুলো একটু কমা মাল, ভালো মাল আছে। এগুলো ল্যাপিস লাজুলি। এগুলো হচ্ছে আপনার হকি নুড়ি, প্রচুর পরিমাণে হকি নুড়ি। এগুলো হচ্ছে একদম কমা মুক্ত, যেগুলো মেলায় বিক্রি করার জন্য কমা মুক্ত, একদম কমা মুক্ত। এগুলো হচ্ছে অনেক পান্না বলে, এগুলো একদম কম দাম। যারা একদম মানে পাচ্ছে না অরিজিনাল স্টোন কিনতে, তারা এগুলো নিয়ে এই মেলা থেকে নিয়ে সাধু সন্ন্যাসীরা এগুলো নিয়ে সব বিক্রি করে। এই সমস্ত মালগুলো নিয়ে গিয়ে কমা মালগুলো বিক্রি করে। এটা হচ্ছে আপনার ফিরোজা, নিশাপুরি ফিরোজা, ইরানি নিশাপুরি ফিরোজা। এইগুলো হচ্ছে ডুপ্লিকেট ফিরোজা, এগুলো হচ্ছে ডুপ্লিকেট ফিরোজা। এই ফিরোজা বিক্রি করি না, রেখে দিয়েছি কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট দেখাবার জন্য। যে কটা মাল রাখবো, যে কটা দেখাবো বলবো, প্রত্যেকটা জিনিসই অথেন্টিক মাল, যতটা পারি চেষ্টা করে দেখবো। যেগুলো ব্যাংককের তৈরি মাল সেগুলো বলে দেবো। আর এগুলো হচ্ছে সমস্ত ইরানি নিশাপুরি ফিরোজা, যেরকম চাইবে লোকে সেরকম পেতে পারবে। এটা ছোট মাল আছে, এগুলো লকেটের জন্য আছে, এগুলো লকেটের জন্য ভালো লাগবে, এসবগুলো ব্রেসলেটের জন্য ভালো লাগবে। এসব কালার দেখুন, এগুলো হচ্ছে একেবারে অথেন্টিক মাল। দেখুন পেছন দিকটা দেখলেও আপনি বুঝতে পারবেন, সামনের দিকটা দেখলে যেমন বুঝতে পারবেন ফাইবার আছে, পেছন দিকটা দেখলেও ফাইবার আছে, বুঝতে পারবেন। এগুলো হচ্ছে অথেন্টিক। এটা হচ্ছে আপনার তোপাজ, এটা হচ্ছে আপনার এমিথিস, এটা তোপাজ, এটা এমিথিস, একেবারে মিনিমাম দামে আপনাদের দেয়া যাবে। আপনারা যেটা ভাবতে পারবেন না যে কি করে দিচ্ছে লোকটা, মানসিকতা মানসিকতা তার জন্য দামটা আমি বলছি না, একেবারে মিনিমাম রেটে যাতে সবাই মিলে পড়তে পারেন সেই জন্য আমি এটা করেছি। যার যার ভালো লাগে আসবেন, যার ভালো লাগবে না জোর করে নেবার কোনো দরকার নেই। আর আমার থেকে পাথর নিয়ে কাউকে মাথায় ঘুমার হাত দিয়ে ঘুমাতে হবে না। আপনারা যেখানে ইচ্ছা টেস্ট করে নেবেন, নিয়ে যদি অসুবিধা হয় আর দশ দিন টাইম দেওয়া থাকবে, পয়সা ফেরত নিয়ে চলে যাবেন, কাউকে কোনো রকম চিন্তা করতে হবে না। এগুলো হচ্ছে সিলোনি মুনস্টোন, এটা হচ্ছে আফ্রিকান ব্লু, আফ্রিকান মুনস্টোন, এটা আফ্রিকান ব্লু মুন, সিলোনি নয়, এগুলো আফ্রিকান ব্লু মুন। কখনো কোনোদিন অনলাইনে পাথর কেনার চেষ্টা করবেন না। আমি যেটা পরিষ্কার কথা, যেটা বুঝেছি, যেটা শুনেছি, যেটা দেখেছি, সেই জন্য বলছি অনলাইনে পাথর কিনবেন না। পাথর এসে নিজের চোখে দেখে কিনবেন, কারোর হাত দিয়ে কিনবেন না। নিজে কেন এটা ছিল আফ্রিকা কিরম দেখতে, সিলোনি কিরম দেখতে, এগুলো দেখে নিজে নিজেদের দেখে নিতে হয়। আর একটা কথা কি, যে আসবেন দেখবেন এখানে অনেক দূর দূর থেকে, ত্রিপুরা, আন্দামান, বাংলাদেশ, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গায় বহু দূর দূর থেকে লোক এসে পাথর নিয়ে যাচ্ছে। যাদের আসার অসুবিধে, লোক মারফত যদি কোনো চেন হয়, চেন মারফত আপনি নিতে পারেন। কিন্তু আমি বলবো কিন্তু কেনার আগে পাথর অন্তত দেখে নেওয়াটাই সব থেকে ভালো, তাতে আপনাদের উপকার হবে। এবারে দেখাচ্ছি আপনাকে মুক্ত। এইগুলোকে কেসি মুক্ত বলে, বা এগুলো বর্মা বলে, কিন্তু এগুলো কেসি বলে, এগুলো অস্ট্রেলিয়ান মাল। মুক্ত কখনো আপনি বেশি দামে কিনবেন না। এই যতই বলুন বজরাই, যতই বলুন পারস্য উপসাগরের বজরাই মুক্ত, ইম্পসিবল। দু একটা রেয়ার কেস আছে, কখনো পাওয়া যায় না কোনোদিন। এই সমস্ত মুক্ত কখনো এই চারশো ছশো টাকার বেশি মুক্ত কিনবেন না। এগুলো হচ্ছে আপনার সাউথ সি, এগুলো হচ্ছে সাউথ সি, এইগুলো হচ্ছে আপনার হায়দ্রাবাদি মুক্ত। কত পরিষ্কার, কত সুন্দর দেখুন। এগুলো হচ্ছে সমস্ত ম্যানমেড মুক্ত, সমস্তটাই ম্যানমেড হয়ে গেছে এখন। এই কারণে একশো চল্লিশ কোটির শুধু ভারতবর্ষ নিয়ে যদি বলি, টেন পার্সেন্ট লোক যদি পাথর পড়ে, টেন পার্সেন্ট পাথর পড়লে তাতে আপনার এক কোটি চোদ্দ কোটি লোক থাকে। চোদ্দ কোটি লোকের মধ্যেও যদি টেন পার্সেন্ট মুক্ত পড়ে, তাতেও আপনার এক কোটি চল্লিশ লক্ষ থাকে। এক কোটি চল্লিশ লক্ষের মধ্যে যদি পাথর পাঁচ বছর চলে একটা মুক্ত, তাহলে আঠাশ লক্ষ মুক্ত দরকার হয়। এই ইনফ্রাস্ট্রাকচার কারণ নেই, আঠাশ লক্ষ মুক্ত সমুদ্র সমুদ্র থেকে তুলে মুক্ত বিক্রি করবে, এটা কখনো ভাবা যায় না যে আঠাশ লক্ষ ঝিনুকে আঠাশ লক্ষ মুক্ত থাকবে বা একটা ঝিনুকে দুটো মুক্ত থাকবে। এত মুক্ত পাওয়া মুশকিল প্রত্যেক বছরই। তাই জন্য মুক্ত সব ম্যানমেড, এগুলো পরিষ্কার ক্লিয়ার করে দিলাম। আমি কোনো মিথ্যে কথা বলবো না, যেটা সত্যি সেটা সত্যি, একদম পরিষ্কার। এগুলো কি বর্মা বলে বিক্রি করছে? আসলে দোকানদারি কি জানেন তো, দোকানদারিটা হচ্ছে পণ্য হচ্ছে আপনার বিক্রি, সেলসম্যানের ওপরে পণ্য বিক্রি হয়ে চলে যাবে। যা বলছে তাই মেনে নেবেন না, আসবেন এসে দেখবেন, দেখে নিয়ে তারপরে বুঝবেন যে না এটাই দাম হওয়া উচিত, এটাই দাম। আমি সমস্ত দাম বলবো, বলতে পারতাম, কিন্তু বলবো না, কারণ আপনারা আসুন, এসে নিজের চোখে দেখুন, দেখে নিয়ে বুঝে নিয়ে অন্য জায়গায় কিনুন। আমার কাছে কিনতে হবে এরকম কোনো কথা নেই, কিন্তু আমি আপনাদেরকে বাঁচাবার একটা চেষ্টা করছি মাত্র, যাতে আপনারা ঠকে না যান। আর আমার থেকে পাথর কিনে কিনে যদি কারোর কোনো অসুবিধা হয়, আপনি কালকে সকালবেলা আসবেন, দশ দিন পরে আসবেন, পয়সা ফেরত নিয়ে চলে যাবেন। আর পাথর যারা বাঁধাবেন আমার কাছ থেকে কিনে আমার কাছে বাঁধিয়ে নেবে, এই কারণে যদি ধরুন আপনি একটা ডায়মন্ড কিনলেন, সে ডায়মন্ডটা অন্য জায়গায় চেঞ্জ করে নেয়, তাহলে দরকার নেই, আমার কাছে বাঁধিয়ে নেবেন, তার দায়িত্ব আমার। একটা আপনি চুনি কিনলেন, পান্না কিনলেন, এই সমস্ত ভেঙে যায় যদি, অন্য লোকে তো আপনাকে দেবে না, সেই জন্য আমার কাছে কিনে আমার কাছে বাঁধিয়ে নেবেন, এটা আপনাদের সুবিধা। আমার কাছে তৈরি করতে হবে এরকম কোনো গ্যারেন্টি নেই, শুধুমাত্র আপনাদের ভালো লাগবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের কোনো বিপদ হবে না, সেই জন্য এই কথাটুকু বলা। আমাদের সোনারও তৈরি হবে, রূপোরও তৈরি হবে। আপনি যদি বাইশ ক্যারেট বলেন বাইশ ক্যারেট, আমরা মাত্র বাইশ ক্যারেটের দাম আসবে ছশো টাকা করে গ্রামে। আর যদি আঠারো ক্যারেট করেন তাহলে চারশো টাকা করে, পাঁচশো টাকা করে গ্রামে আঠারো ক্যারেটের মাল আমি আপনাদের করে দেবো। আর উপর আংটির মজুরি চারশো টাকা করে মজুরি নিয়ে আমি করে দেবো, সেগুলো পরের ব্যাপার, আপনি করাবেন কি আমারও করার সময় থাকবে কি না থাকবে সেটা পরের ব্যাপার। এই দেখুন, এগুলো হচ্ছে ইটালিয়ান শ্বেত প্রবাল, ইটালিয়ান শ্বেত প্রবাল, এগুলো ইটালিয়ান শ্বেত প্রবাল। এই মাল হাড্ডি মাল বলে একরকম মাল বিক্রি হয়, যেগুলো শাঁখাকে কেটে তৈরি করা হয়, শাঁখকে কেটে তৈরি হয়, সেগুলোকে একদম ফুল সাদা দেখায়, সেগুলোকে ইটালিয়ান শ্বেত প্রবাল বলেই বিক্রি করে দেয়, সেগুলো হচ্ছে হাড্ডি মাল। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার পলা, এই হচ্ছে আপনার পলা, এই হচ্ছে শ্বেত প্রবালের শেকড়, সমুদ্র তলদেশের এই শ্বেত প্রবালের শেকড়, সমুদ্র তলদেশ থেকে এই শেকড় কেটে নিয়ে, কারণ পলা তো হচ্ছে আপনার গাছের শেকড়, এই হচ্ছে তল সমুদ্র তলদেশের শ্বেত পলার শেকড়, এগুলো এগুলো হচ্ছে শ্বেত প্রবাল। এগুলো হাড্ডি শাঁখ দিয়ে আবার তৈরি করে মাল বিক্রি করছে, শাঁখ দিয়ে তৈরি করে শ্বেত প্রবাল বলে বিক্রি করছে, সেগুলো হাড্ডি মাল বলে। এবারে আসছি আপনাদের ইটালিয়ান প্রবালে। এইগুলো হচ্ছে ইটালিয়ান প্রবাল, এইগুলো হচ্ছে ইটালিয়ান প্রবালের শেকড়, এই হচ্ছে ইটালিয়ান প্রবাল। এইরকম মোটা শেকড় থেকে এইসব পলাগুলো তৈরি হয়, যেগুলো সরু শেকড় হয়, সরু শেকড় থেকে এই পলাগুলো তৈরি হয়। এগুলো দেখুন, এই পলা আছে, আমার কাছে আসবেন, আমার কাছে ছোট থেকে বড় দাম একই হবে। এগুলো দেখছেন, এগুলো অনেক বড় দানা, তিরিশ রতি আছে, কুড়ি রতি আছে, পঁচিশ রতি আছে, দাম সব আমি একই নেবো, একদম রিজনেবল রেটে নেবো, যেটা আপনারা ভাবতে পারবেন না যে হ্যাঁ ভদ্রলোক কি করে দিচ্ছে। এবারে আপনাদের আমি পান্না দেখাবো। ব্রাজিল পান্না এখন বাজারে প্রায় আসে না বললেই চলে। সাকোডা মাইন্সের পান্নাগুলোকে ব্রাজিল বলে বিক্রি করছে। এইগুলো হচ্ছে আপনার জাম্বিয়ান মাইন্সের পান্না, এগুলো একেবারে ফ্রেশ মাল, পরিষ্কার মাল, একেবারে দেখুন ডিপ কালার, পরিষ্কার মাল, একেবারে ডিপ কালার, সুন্দর পান্না। এসব বড় বড় ও দানা আছে, বারো রতি চোদ্দ রতি করে দানা আছে। এই দেখুন, এগুলো আট হচ্ছে আট ছয় সমস্ত দানা আছে, প্রচুর দানা আছে, প্রচুর এই মাল। খুব বেশি দাম নয়, একদম রিজনেবল রেটে আপনাদের থেকে নেওয়া হবে। আপনারা, আমি দাম কিছু বলবো না, আপনারা এসে নিজেরা বলবেন যে হ্যাঁ আপনি ঠকেছেন কি জিতেছেন কি, আপনার লাভ হয়েছে। আপনি হাসতে হাসতে ঢুকবেন, হাসতে হাসতে বেরিয়ে যাবেন, কোনো রকম অসুবিধা নেই। আপনি পাথর কিনে নিয়ে যাবেন, কালকে আসবেন, কালকে তার পরের দিনে আসবেন, তার দশ দিন পরে আসবেন, ফেরত নিয়ে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। দেখুন, আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা মালকে আমি একদম রিপোর্ট করে রেখে দিয়েছি। আমার রিপোর্টের পরেও আপনারা রিপোর্ট করে নেবেন। অনেক লোক আছে, দাদা আপনি একটুখানি করে দিন, আমি তো ব্যস্ত মানুষ, পেরে উঠি না, তবু করে রেখে দিচ্ছি। এই যাহা কলম্বিয়া তাহা রাশিয়া, এইগুলো হচ্ছে কলম্বিয়া পান্না। রাশিয়ার পান্নারও ঠিক এগিয়ে একই কালারই হয়, তো এইগুলো বোঝা যায় না কোনটা কলম্বিয়া কোনটা রাশিয়া। জিন টেস্ট করলেও সেই একই অবস্থায় আসছে এখন। এখন টোটাল যা অবস্থা হয়ে গেছে, এখন কারোর উপরে বিশ্বাস ঠিকমতো করা যাচ্ছে না। এই কারণে আমরাও যে মাল কিনছি সেগুলোকে আমাদেরও জিন টেস্ট না করেই মাল কিনতে হচ্ছে। কাছাকাছি সবাই যে যা বলছে, যাহা কলম্বিয়া তাহা রাশিয়া, এটাই আমি আপনাদের বলে দিচ্ছি। তবে ইথিওপিয়া পান্না কিন্তু আলাদা, সেটা সম্পূর্ণ আলাদা, সেটা কিন্তু এই দাম নয়। রাশিয়া পান্নারও দাম আছে, কলম্বিয়া পান্নারও দাম আছে। এগুলো সব কলম্বিয়া পান্না আছে। এইটা হচ্ছে হোয়াইট তোপাজ, এইটা হোয়াইট তোপাজ, আর এটা হচ্ছে সাদা জারকন। কিছুই তফাৎ বুঝতে পারবেন না। অনলাইনে মাল কিনবেন না, আপনারা এসে দেখে নিয়ে মাল কিনবেন। এই জন্য বলা আমার আপনাদের কাছে এটা আমার অনুরোধ। এইবারে দেখাচ্ছি আমাদের স্যাফায়ার। এইগুলো সমস্ত শিলনি স্যাফায়ার, সমস্ত শিলানি স্যাফায়ার, প্রত্যেকটা শিলনি স্যাফায়ার আমি রিপোর্ট করে রেখে দিয়েছি আপনাদের জন্য। আপনারা কিন্তু আমার রিপোর্টের পরেও রিপোর্ট করবেন, যদি কোনোভাবে প্রমাণ হয়ে যায় যে আমি আপনাদের ঠিক মতো মাল দিইনি বা আমার রিপোর্টটা ভুল আছে, তাহলে আমি কিন্তু আপনাদের সমস্ত খরচা ফেরত দিয়ে দেবো। পাথরের দাম, গাড়ি ভাড়া, খাই খরচা, সমস্ত পয়সা আমি ফেরত দিয়ে দেবো। কিন্তু না বাঁধার আগে আপনারা এনে আমাকে ফেরত দিয়ে আপনাদের টাকাটা নিয়ে যাবেন। এগুলো দেখুন পিতাম্বরী আছে, এগুলো আছে পিতাম্বরী নীলা আছে, এমনি নীলা আছে, এটা পিতাম্বরী নীলা আছে, পিত পোগরাজ আছে, সমস্ত রকম আছে। দেখুন এটা পিতাম্বরী নীলা, একদম এখানে লেখা আছে পিতাম্বরী নীলা বলে লেখা আছে। দেখুন ন্যাচারাল yellow blue sapphire, Pitambari নীলা বলে লেখা আছে। এগুলো পিত পোগরাজ আছে, blue sapphire আছে, পিঙ্ক স্যাফায়ার আছে। আপনারা যদি চুনি, অরিজিনাল চুনি তো এখন পাওয়া যায় না, সমস্ত ল্যাবমেট, ল্যাবমেট আমি ওল্ড বার্মা দেখাবো, ল্যাবমেট ওল্ড বার্মা রাখতে বাধ্য হয়েছি। কাস্টমাররা চাইছে, বলছে যা পাওয়া যায় তাই রাখুন আপনি, আমি ল্যাবমেট ওল্ড বার্মা দেখাবো। কিন্তু আপনারা এইগুলোকে, এই স্যাফায়ারগুলোকে দেখবেন, এগুলো হচ্ছে আপনার পিঙ্ক স্যাফায়ার। এই পিঙ্ক স্যাফায়ার যেমন এটা কালার হয়েছে, এখানে হচ্ছে আমার পিঙ্ক স্যাফায়ার। আপনি যারা অরিজিনাল শিলনি চুনি চাইবেন, এই শিলনি চুনি ওকে বলে শিলনি চুনি, পিঙ্ক স্যাফায়ার। এগুলো আপনার যারা দামি চুনি কেনার ইচ্ছা আছে পাচ্ছেন না, তারা কিন্তু পিঙ্ক স্যাফায়ার করলে একই কাজ হবে। আপনাদের অ্যাস্ট্রোলজারকে জিজ্ঞেস করে নেবে যে আমি কি পিঙ্ক স্যাফায়ার পরতে পারি, তাদের থেকে জেনে নিয়ে আপনি এখানে পিঙ্ক স্যাফায়ার পাবেন। এই রক্তমুখী নীলা, এগুলো হচ্ছে আপনার নীলা, এমনি নীলা আছে, পীতাম্বর আপনার অপরাজিতা আছে, এগুলো হচ্ছে আপনার অপরাজিতা নীলা, এগুলো ইন্দ্রনীল, এসব আছে। দেখুন এই অপরাজিতা আছে, বিভিন্ন ধরনের মাল, বিভিন্ন কোয়ালিটির মাল। ওই জন্য সব আমি আস্তে আস্তে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি, যেগুলো টলারেন্স হয় দামের জন্য, কিছু তো টলারেন্স হয় দামের জন্য। এগুলো হচ্ছে সব অপরাজিতা মাল আছে, এই অপরাজিতা আছে, এগুলো আছে ইন্দ্রনীল, এসব আছে দেখুন, এসব ইন্দ্রনীল আছে, অপরাজিতা ইন্দ্রনীল আছে। এইগুলো এইগুলো আছে আপনার দেখুন, এগুলো আপনার চার পাঁচ রতি, চার রতি পাঁচ রতি সাইজ আছে। এখানে পিতাম্বরী আছে, এগুলো একটুখানি গ্রেড ওপরে গ্রেডের মাল, একটু দামি মাল। এগুলো হচ্ছে আপনার রক্তমুখী নীলা। এখানে দেখুন একেবারে মানে আপনার কমলা ভোগের মতন মাল, দারুণ মাল। এই দেখুন এটা একটা রক্তমুখী নীলা আছে, এটা হচ্ছে একটা পিতাম্বরী, দামি পিতাম্বরী নীলা। এ সমস্ত সমস্ত যে সমস্ত মাল আছে আপনারা মাল দেখবেন, প্রত্যেকটা মাল এসে দেখে নিয়ে যাবেন। লোক নিয়ে এসে অ্যাস্ট্রোলজারকে দেখে নিয়ে এসে মাল নিয়ে যাবেন। আর অ্যাস্ট্রোলজার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসবেন, আপনাদের জন্য আমি যতটুকু পারি চেষ্টা করে দেখবো যাতে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন, সেভাবে পাইকারি মাল আমি দেবো আপনাদের। কারণ আমি তো পাইকারি বিক্রি করছি সব, প্রচুর মাল আরো আছে, আরো মাল আমি দেখাবো, এখানে সব বার করার জায়গাও নেই, অসুবিধা আছে। এবারে দেখুন এগুলো হচ্ছে জারকন, এগুলো হচ্ছে ব্লু জারকন, এখানে আছে peridot, blue zircon peridot, golden জারকনটা শেষ হয়ে গেছে, ওটা কাল পরশুর মধ্যে ঢুকে যাবে। এখানে সমস্ত আপনাদের আমি স্যাফায়ার গ্রুপের মালগুলো দেখিয়ে দিলাম। প্রত্যেকটা মাল সিলনিজ মাল আছে, আমি কোনো ব্যাংকক মাল রাখছি না। কাস্টমারের অনুরোধ যদি আসে তখন ব্যাংকক মাল আমি এনে দেওয়ার চেষ্টা করবো, তবে ব্যাংকক মাল না করাই ভালো। হ্যাঁ, ব্যাংকক মাল না করাই ভালো। এগুলো সমস্ত সিলনি মাল আমি আপনাদেরকে দেখালাম। এরপরে দেখাবো আপনাদের পরবর্তী জিনিস। এবারে দেখাচ্ছি আপনাদের ক্যাটসাই। এই ক্যাটসাই সুতোগুলো দেখুন, কিছু লোক এই সুতোর পেছনে দৌড়চ্ছে, এই যে সুতো পেছনে, সেই সুতোর পেছনে দৌড়চ্ছে কিছু লোক। এত সুতো, এত সুতো, এত ভালো সুতো, এই যে এত ভালো সুতো, এগুলো হচ্ছে দু নম্বর মাল ক্যাটসাই, এগুলো দু নম্বর ক্যাটসাই। এরা ঝলমল করছে, এগুলো ঝলমল করছে, এগুলো ওই এগুলো দু নম্বর মাল। আপনাদের দেখিয়ে দিচ্ছি ক্যাটসাই, বিচক্ষণ লোকেরা বুঝে কিনবেন, এগুলো সব দু নম্বর মাল। এই হচ্ছে অরিজিনাল ক্যাটসাই। এগুলো সমস্ত আপনার অন্ধা মাইন্সের মাল, সিলনি মাল নেই, অন্ধা মাইন্সের মাল। এক একটা সুতো দেখে নিন আপনি, এক একটা সুতো চেয়ে দেখবেন যে হ্যাঁ এক একটা মালের সুতো কেমন সুতো আছে, দেখে নিন সব। প্রচুর ক্যাটসাই আছে, প্রচুর ক্যাটসাই আছে। দেখুন সুতো দেখুন, একদম ভাবতে পারবেন না যে রেটে মাল আপনাদের দেবো। আপনারা এসে দেখবেন, দেখে ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না। সমস্ত জায়গায় দাম দেখে আসার পরে আপনারা এখানে আসবেন, এসে যদি মনে হয় হ্যাঁ আমি ঠিক জায়গায় পড়েছি, ঠিক দামে মাল পাচ্ছি, নেবেন, নাহলে অন্য জায়গায় নেবেন। আমার না বিক্রি হলেও আমার চলবে, আমার কোনো অসুবিধা নেই। আমি করেছি আপনাদের জন্য, এটা আমার শখের কারবার। আমার ফার্নিচারের ব্যবসা আছে, Priyatama furniture, new Priyatama furniture blog দেখে নেবেন, ইউটিউব দেখে নেবেন, প্রচুর ভাইরাল। আমি মানে আমার কাছে বহু লোক কাজ করে, দেখে নেবেন। আমার সোনার শোরুম আছে। তো কাছাকাছি পাথরের ব্যবসাটা আমি শুধু আপনাদের জন্য করেছি ভাই। আপনারা আসবেন, দেখবেন, দেখে ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না।
এবারে দেখুন এগুলো হচ্ছে গোমেদ, এর সঙ্গে এগুলো হচ্ছে শিলনি গোমেদ আছে। আফ্রিকান গোমেদগুলো বার করিনি, আফ্রিকান গোমেদও আছে, শিলনি আছে। এতে শিলনি গোমেদ আছে। শিলনি গোমেদ কিভাবে দেখতে হয় আমি লাইট জেলে রাতে আপনাকে দেখিয়ে দেবো, একদম পরিষ্কার করে সব দেখিয়ে দেবো, কোনটা শিলনি কোনটা আফ্রিকান সেটা আমি আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো, যাতে কোনো রকম অসুবিধা হবে না। এগুলো শিলনি গোমেদ আছে। এইগুলো দেখুন ওপেল আছে, এগুলো ওপেল আছে। এইগুলো হচ্ছে ডবল ফায়ার ওপেল, এগুলো ডবল ফায়ার ওপেল, একেবারে অথেন্টিক। দেখুন দুটো দুটো দিকেই ফায়ার আছে। এগুলো জোড়া মাল নয়, এগুলো জোড়া মাল নয়। দেখুন জোড়া মাল, জোড়া ওপেল এখানে আছে, এখানে জোড়া ওপেল আছে। দেখুন এটা হচ্ছে জোড়া ওপেল, এই ফায়ার আছে, এটা কিন্তু জোড়া ওপেল। হুম, এটা জোড়া ওপেল। এইগুলো দোকানদারেরা বলে না, আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। জোড়া ওপেলের দাম কম হবে, ডবল ফায়ার হবে, দুদিক দিয়ে দুটো হাতের চেটের মতন এরকম ভাবে করা আছে, ওইটা হচ্ছে আপনার জোড়া ওপেল। আর এইগুলো হচ্ছে অথেন্টিক, একেবারে অস্ট্রেলিয়ান মাল। আমার কোনো ইথিওপিয়ান মাল নাই, আমার কোনো চাইনিজ মাল নাই। আমি যতটুকু বিক্রি করব ততটুকু অথেন্টিক, কারণ ওই দু মানে কম দামি মাল বিক্রি করে লোকে কিনবে, কিনে নিয়ে দুদিন পরে তার সমস্ত কালার চলে যাবে। এইগুলো হচ্ছে আপনার একটু কমা, ফায়ার ওপেলেরই একটু কমা আছে, ফায়ারটা একটু কম আছে। এগুলো এগুলো আছে, এগুলো হনি ওপেল আছে, হনি ওপেল আছে, এগুলো বাটার ওপেল আছে, হনি ওপেল আছে, আরো ওপেল আছে, আর ওপেল দেখাবো এলে। চুনিতে দেখুন, চুনি সাত রাজার ধন এক মানিক, এত সহজে চুনি কিন্তু পাওয়া যায় না। সাত রাজার ধন এক মানিক। এখন মায়ানমার থেকে যা চুনি বেরোচ্ছে সমস্তই চীনারা নিয়ে চলে যাচ্ছে। বর্মা চুনি বলতে এখন যেগুলো সব চুনি দেখাচ্ছেন, কোনোটাতে আপনাকে বলেছে আফ্রিকার নিউ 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 বর্মা চুনি, কেউ বলছে মোজাম্বিক, কেউ বলছে সুডান, এ সমস্ত বলে মালগুলো বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু সব ব্যাংককের ট্রিটমেন্ট করা কাজ। ওল্ড বর্মা চুনি, ওল্ড বর্মা চুনি, ওল্ড বর্মা চুনি, একদম রিয়েল ওল্ড বর্মা চুনি, তার বহু টাকা দাম, সাত রাজার ধন এক মানিক। এখন এই সমস্ত ম্যান মেড ওল্ড বর্মা তৈরি হচ্ছে। আজকে কাস্টমাররা সবাই আমার থেকে চাইছে যে আপনি নিয়ে আসুন, আমি কিন্তু একেবারে রিজনেবল রেটে দেবো আপনাদের এই ওল্ড বর্মা চুনিগুলো। এইগুলি বহু টাকা দামে বাজারে বিক্রি হচ্ছে। এই ওল্ড বর্মা চুনি একদম এখানে ন্যাচারাল রুবি বলে লেখা আছে, বর্মা বলে লেখা আছে, একদম দেখে নিন। হ্যাঁ, তো যাই হোক, আমি সার্টিফিকেটের কথা বলছি না, আমি বলছি কি যে এগুলো সবই ম্যানমেড, এগুলো সবই ম্যানমেড চুনি। কারণ সাত রাজার ধন এক মানিক, একটা চুনি কিনতে গেলে আমার দোকান বিক্রি হয়ে চলে যাবে, ঠিক আছে? তো কাছাকাছি ওই যে বলছে কেউ মাদাগাস্কার, কেউ অমুক তমুক, সব ম্যানমেড মাল। এ সমস্ত দেখছেন সাত রাজার ধন এক মানিক, যা মাল তুলবো হচ্ছে বেরিয়ে চলে যাচ্ছে। এগুলো একদম সোজা কথা। আমি জানি না আমার কথা যেন কারো যদি আঘাত করে কেউ কিছু মনে করবেন না, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি যতটুকু জানি, যতটুকু শিখেছি, যতটুকু দেখেছি, এখন ওই সমস্ত চুনি একটা কিনতে গেলে লোকের নেই কি আছে, কারো কাছে পুরানো স্টকে ওল্ড স্টকের হয়তো দু একটা মাল আছে, সেগুলো বহু টাকা দাম, লোকে কিনতে পারে না। আর কিনে যদি কাজ না হয় সে লোকটা তো বিক্রি হয়ে যাবে।
তাই পাথর বেশি দামে পাথর কোনোদিন কিনবেন না, পাথর কিনবেন নিজের আয়ত্তের মধ্যে। ও কিনেছে স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে বহু টাকার পাথর কিনে যদি কাজ না হয় টাকাটা আপনার জলে। তাই আপনাদের বলছি, যে সমস্ত দোকানদারেরা পুরানো পাথর কেনা বেচা করে তাদের থেকে পাথর না নেওয়াই ভালো। এইবারে আপনাদের বেচা, আপনাদের বুদ্ধি আপনারা বিবেচনা করে দেখবেন। এগুলো হচ্ছে ওল্ড বর্মা চুনি, এগুলো ওল্ড বর্মা চুনি, এগুলো এগুলো সব ম্যানমেড। আমি আপনাদের বলবো না এগুলো একদম অরিজিনাল মাল, না, সমস্ত ম্যানমেড, যেখানকার যেটা তৈরি হওয়ার সেখানে সেটা তৈরি হয়েই আসছে। এইগুলি ওল্ড বর্মা চুনি বলে বিক্রি হচ্ছে, বহু টাকা দাম নিচ্ছে, এর এত বেশি দাম নয়। আমি রিজনেবল রেটে আপনাদের দেবো, যেটা আপনি ভাবতে পারবেন না যে ওল্ড বর্মা চুনি। আপনি দেখুন রিপোর্টে তো আছে, যে রিজনেবল রেটে ওল্ড বর্মা চুনি দেবো সে রিজনেবল রেটে ওল্ড বর্মা চুনি কিন্তু আপনাদের কেউ দিতে পারবে না।
এরপর আমরা হিরে দেখবো নাকি?
হ্যাঁ, এরপরে দেখবেন আপনারা হিরে। আজকে হিরে সম্বন্ধে এমন কিছু কথা বলবো যেগুলো অনেক মানুষ জানে না, এমন অনেক দোকানদারও জানে না, যেগুলো আমি একদম বলবো। এই কথাগুলো একটু ভালো করে মন দিয়ে শুনবেন, যারা হিরে কিনবেন তারা এটা ভালো করে মন দিয়ে শুনুন। এগুলো হচ্ছে ল্যাব গ্রোন, ল্যাবে জন্ম করছে একটা হিরে। যেমন দু হাজার বছর গেলে তবে হিরে মাটি থেকে মানে খনি থেকে তোলা যায়, এগুলো সেইভাবে সেইভাবে ল্যাবেতে তৈরি হচ্ছে পঁয়তাল্লিশ দিন ধরে, এটাকে ল্যাব গ্রোন বলে। এই ডায়মন্ডটা এক ক্যারেটের দাম, এটা আছে এক ক্যারেট সত্তর, এটা আমি আপনাকে দিয়ে দেবো চল্লিশ হাজার টাকা করে ক্যারেটে দিয়ে দেবো। এই মালগুলো যখন আপনাকে বলবে, যদি ধরুন এটা আপনার ভিভিএস একটা হিরে আসে, ভিভিএস অরিজিনাল হিরে হলে এই মালটা মিনিমাম খুব কম যদি দাম হয় অন্তত পাঁচ লক্ষ টাকা ক্যারেট হবে। কিন্তু দোকানদারেরা এমন লোভ দেখাচ্ছে যে আপনাকে আমি দেড় লাখ টাকা ক্যারেট দেবো, দু লাখ টাকা ক্যারেট দেবো। এইগুলো কিন্তু সেই জিনিস নয়। এগুলো জেনে নিন, এইগুলো টেস্ট করলে ভিভিএস আসবে, ল্যাবের টেস্ট করলে ভিভিএস আসবে। এইগুলো হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা করে পাবেন। এটা ওজনটা কম আছে, এটা এক ক্যারেট আছে, এটা এক ক্যারেট সত্তর আছে। তো দেখুন হীরের সঙ্গে এবারে আমি অরিজিনাল মাল বার করছি, অরিজিনাল মালের অরিজিনাল দাম আছে। সমস্ত দোকানদারেরা এগুলো বলবে না। এখন দোকানদারেরা এই ল্যাব গ্রোন বা মাল বিক্রি করার জন্য মাথা খারাপ করে ফেলছে, ল্যাব গ্রোন মাল বিক্রি করবো। তো এই দেখুন এই সমস্ত হিরে আছে, এটা হচ্ছে অরিজিনাল হিরে, একেবারে অরিজিনাল অথেন্টিক হিরে। আমি যে জিনিসগুলো দেবো এত দামের হিরে আপনাদের বিক্রি করবো, আপনারা দেখবেন কত বিশ্বাসী ভাবে। আপনি যদি মনে হয় বিশ্বাস আপনার হয় তাহলে নেবেন, নাহলে নেবেন না। সবের কার্ড আমি দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পঞ্চাশ সেন্টের হিরে, এটা পঞ্চাশ সেন্টের হিরে, পঞ্চাশ সেন্টের এই কার্ড আছে, পঞ্চাশ সেন্টের হিরে আছে, V V V S two, V S two colour, L colour আছে, পঞ্চাশ সেন্টের হিরে। এই দেখুন এই আছে হিরে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার একাত্তর সেন্টের হিরে। যারা কোনোদিন হিরে পড়ার পড়তে পারেননি, শখ আছে, সাধ্য ছিল না, সে সমস্ত মানুষগুলো আমার কাছে আসুন, সমস্ত জায়গায় দাম দেখে নিয়ে আসুন। এত জোর গলায় আপনাদের বলছি, আমি যে দামে হিরে আপনাদের অরিজিনাল হিরে দেবো, আশা করি সেই দামে কেউ হিরে আপনাকে দেবে না, দিতে পারবে না। কিন্তু কোনোভাবেই ল্যাববন হিরে আপনারা কিনবেন না। এই ল্যাববন হিরের সঙ্গে এই হিরের আপনার তফাৎ কি বুঝতে পারবেন? কোনো তফাৎ বুঝতে পারছেন কি?
ল্যাব বনের সঙ্গে এমনি হিরের কোনো তফাৎ বুঝতে পারবেন? এইগুলো ভিভিএস মাল, এক নম্বর মাল, এইগুলোই বিক্রি করছে বেশি সাদা বাজারে। এগুলো অনেক বড় বড় দোকানে বিক্রি হচ্ছে বেশি দাম নিয়ে। এমন কিছু করে বসবেন না যাতে কাঁদতে হবে। দুটো আছে পঁচাশি সেন্ট করে দুটো আছে, এটাকে বলে জুড়ি হিরে, পঁচাশি সেন্ট করে জুড়ি হিরে আছে। এটা আপনার আছে যে কালারের S one S I one মাল, এসআই ওয়ান মাল। এটা আছে এক কুড়ি, এক ক্যারেট দু সেন্টের, এটা হচ্ছে এক ক্যারেট দু সেন্টের মাল। এ দেখুন, এটা হচ্ছে এক ক্যারেট দু সেন্টের মাল। এটা যে কালার আছে এস ওয়ান টু মাল আছে। এটা আছে আপনার থার্টি সেভেন সেন্টের হিরে, থার্টি সেভেন সেন্টের ভিএস টু মাল আছে, থার্টি সেভেন ভিএস টু মাল আছে, কালার আছে এল কালার। হিরে আরো প্রচুর হিরে আমার কাছে আছে, হিরে তো সব বার করা যাচ্ছে না, তো আপনারা আসবেন যখন দরকার হবে বলবেন, আর আপনাদের যে ওয়েটের দরকার হবে সেই ওয়েটে বলবেন, তা আমি সেই ওয়েটের হিরে আপনাকে জোগাড় করে দেবো। কটা দিন সময় দেবেন, যেন দুম করে হিরেটা কিনে নেবেন না ল্যাববন হিরে, কারণ ল্যাববন হিরে ঘ- গছাবার জন্য দোকানদারেরা পাগল। আসলে দোকানদারেরাও জানে না যে ল্যাববন মালটা কি জিনিস। আমি যে এত ডিটেলস আপনাদের বলে দিলাম যে পঁয়তাল্লিশ দিন ধরে ল্যাবে তৈরি হচ্ছে, এ কথা এত ডিটেলসে কেউ জানে না, আর এইভাবে কেউ বলবেও না। এগুলো ভিভিএস রিপোর্ট আসছে, এগুলো ভিভিএস রিপোর্ট কাছাকাছি ধরতে পারবে না লোকে। যখন বিক্রি করতে যাবেন তখন দেখবেন কেঁদে কুল পাবেন না যে আপনি কি সর্বনাশ করে বসে আছেন। কাছাকাছি হিরে কিনতে গেলে অনেক ভাবনা চিন্তা আছে, অনেক কিছু জানার আছে, বোঝার আছে, তবে একটা হিরে কিনবেন। আমার আমার ফোন নাম্বারটা হচ্ছে nine eight three triple zero six seven six four seven zero zero three nine three zero seven double eight.
আমার ফোন নাম্বারটা বলে দিন।
আমার দোকান হচ্ছে Andul Mouri, Khatir Bazar, Girijatala, Howrah. আমার হাওড়া থেকে আসতে গেলে আপনি যেমন ধুলোগড়ের বাসে আসবেন, ধুলোগড়ের বাসে এসে অঙ্কুরহাটি নামবেন, অঙ্কুরহাটি নেমে আপনার ওখানে টোটো আছে, বাঁদিকে নেমে বাঁদিকে টোটো আছে, টোটো করে Khatir Bazar গিরিজাতলা প্রিয়তমা ফার্নিচারে আসবেন। আমি কিন্তু ফার্নিচারে বসেই মালটা বিক্রি করি। যারা আপনার দুর্গাপুর এদিক থেকে আসবেন তা বা আসানসোলের দিক থেকে আসবেন, তারা সমস্ত হাওড়াতে নামবেন বা বালিতে নামবেন, বালিতে নেমে বালি হল্টে উঠবেন, বালি হল থেকে আপনি ধুলোগড়ের বাস আছে, অঙ্কুরহাটির বাস আছে, ধুলোগড়ের বাস আছে, অঙ্কুরহাটি নেমে বাঁদিকে চলে আসবেন। যারা আপনার মেদিনীপুরের দিক থেকে আসবেন বা হলদিয়ার দিক থেকে আসবেন, তারা আন্দুল স্টেশনে আসবেন। আমি আন্দুল স্টেশন থেকে ঠিকানা বলে দেবো, এক নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে তারা বলবেন যে আমি Khatir Bazar গিরিজাতলা প্রিয়তমা ফার্নিচারে যাবো। যারা আপনার চব্বিশ পরগনার দিক থেকে আসবেন তারা রবীন্দ্র সদন ধরে আসবেন, রবীন্দ্র সদন থেকে ধুলোগড়ের বাস আছে, সেখান থেকে আসতে পারবেন। যার অসুবিধা হবে আমাকে বারবার ফোন করবেন, দশ বার ফোন করবেন, রাত্রিবেলা ফোন করবেন, আমার কোনো অসুবিধা হবে না, কোনো বিরক্ত বোধ করবো না। আপনাদের ভালোর জন্যে আপনাদের আসার অপেক্ষায় আমি রইলাম। যার ভালো লাগবে, যদি মনে হয় হ্যাঁ আমার কাছে আসার আপনার দরকার আছে, আসবেন, দেখে যাবেন, আমি দেখিয়ে ছেড়ে দেবো, আমার কাছে নিতে হবে না, আমার কাছে নিতে হবে না। আমি আপনাদের একবারও বলবো না যে আমার কাছে আপনারা মাল দেখেছেন মাল নিতে হবে, আমি কখনোই বলবো না। এইটুকু বলে আশা করি আপনারা আমাকে এইটুকু সুযোগ দেবেন যাতে আপনাদের সেবা করতে পারি। আর একটা কথা বলি আমি, যে আমি কিছু পাইলসের পাথর রেখে দিয়েছি, যদি কারোর পাইলস হয় তাহলে আসবেন, আমি পাথরটা দেবো বিনামূল্যে, কোনো পয়সা চাই না। তারা পেতল দিয়ে পড়বেন, পড়ে যদি ভালো হয় হবে, না হলে আমার কিছু বলার নেই। এইটুকু বলে আমি আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। নমস্কার নেবেন, ভালো থাকবেন।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে এইসব বিভিন্ন নামি দামি গ্রহরত্নের ব্যাপারে একটা সুলুক সন্ধান দিলাম এবং এইসব গ্রহরত্ন আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। যদি আপনাদের এইসব নামি দামি গ্রহরত্ন একদম নামমাত্র দামে আপনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে এই জায়গাতে। আর আপনাদের এই ভিডিওটা যদিও একটুও কাজের মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবচেয়ে আগে পৌঁছয়। তো বন্ধুরা, আজ এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার।